সবারই তো ছুটির দিন আছে, কিন্তু আমরা যারা গৃহিণী তাদের কিন্তু ছুটির দিনে অনেক বেশি কাজ থাকে। এই যে আজকে কিন্তু সবাই একটু আয়েশি নাস্তা করবে। ঘুম থেকে উঠে সবার জন্য পরোটা করে নিলাম। আমার ছেলে মেয়ে তো আমার হাতের এই পরোটা খুব বেশি পছন্দ করে। ঘিয়ে ভাজা পরোটা আসলে আমারও খেতে ভালো লাগে। তো এই যে নাস্তার পরে অনেক রকম কাজ হয়ে গিয়েছে। আমি নাস্তা সেরে তারপরে দুপুরে যে রান্না করব সেগুলো নামিয়ে নিয়েছি। আর কিচেনের অবস্থা দেখেন কি অবস্থা হয়েছে। এখানে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, এরপরে সব একটু গুছিয়ে নিচ্ছি। নাস্তাটা আজকে আর দেখালাম না, পরোটা ভেজে ভাজি, ডিম পোস্ট আর চা খেয়েছি। একটু পরে আমার হেল্পিং হ্যান্ড চলে আসবে, ভাবলাম যে সিঙ্ক এরিয়াটা খালি করে দিই, সব গুছিয়ে ফেলি।
অনেকে মনে করেন আপনার তো হেল্পিং হ্যান্ড আছে, আপনার কি এত কাজ। তো হেল্পিং হ্যান্ডকে দিয়ে কাজ করিয়ে নেওয়াটাও একটা কাজ। সে যখন থালা বাসন ধোয় তখন কিন্তু জায়গা জায়গা থেকে এনে থালা বাসন ধোয় না। আমার থালা বাসন দেখা যায় কিছু ডাইনিংয়ে পড়ে থাকে, কিছু বাচ্চাদের টেবিলে থাকে। তো সব কিছু আমি এনে গুছিয়ে দিই, তারপর সে জাস্ট খালি ধুয়ে পরিষ্কার করে দেয়। উপরের যে ময়লাটা থাকে সেটাও আমি ক্লিন করে একটু খলান দিয়ে রেখে দিই। এই যে পানির জগ ভরা, এটা কিন্তু কোনো হেল্পিং হ্যান্ডই করে না, আমার বাসারই কেউ করে না। পানির জগটা খালি হয়ে গেলে দেখা যায় তারা ফিল্টার থেকে গ্লাসে করে পানি ভরে খায়, তারপরও কেউ জগটা ভরে না। তো এই জগটাও কিন্তু আমার ভরতে হয়, সেই সাথে কিছু বোতল আমি এক্সট্রা করে ভরে রাখি। আর এখানে এই যে আমি আমার বেডরুমে এসে দেখাচ্ছিলাম, আমার বেডরুমের ডেকোরেশনটা একটু চেঞ্জ করেছি। খাটটা আগে ওই পাশে ছিল, এখন এই পাশে এনেছি। এই যে ডিম পোস্ট দিয়েছিলাম সকালের নাস্তা আমার মেয়েকে, সে খায়নি, কি করা সেটা এখন আমার খেতে হচ্ছে। আর যে চাটা ছিল একটু গরম করে আমি খেয়ে নিচ্ছি। তো বেডের পাশে যে বেডসাইড টেবিলটা ছিল এটাকে এখন একটু সরিয়ে নেব। এইটা আগে এখানে ছিল, এই যে এখন বেডের পাশে নিয়ে এসেছি।
মাঝে মাঝে ফার্নিচারের ডিরেকশন চেঞ্জ করলে দেখতেও ভালো লাগে আর আনাচে কানাচে একটু পরিষ্কারও হয়। এই যে বেডসাইড টেবিলটা একটু গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। এদিকে আপনাদের ভাইয়া আমার জন্য আমড়া নিয়ে এসেছে। তাকে বাইরে যাওয়ার আগে বলেছিলাম আমরা চোখে পড়লে আমরা এনো, সে এত পরিমাণে এনেছে। তাকে কোনো কিছুর কথা বললে এত বেশি পরিমাণে নিয়ে আসে, এই ভয়ে তাকে আমি কিছুর কথা বলিই না, আমার চোখে পড়লে আমিই নিয়ে আসি। তো এখানে আমড়াগুলো রয়ে গিয়েছে, তো আমরা কিছু কেটে দিয়েছি তাকে, আর পেয়ারা কেটে দিয়েছি, সাথে পেয়ারাও এনেছিল। তো এই তো মিড মর্নিংয়ে আমরা একটু পেয়ারা আর আমড়া খেয়ে নিচ্ছি, ভালোই লাগে খেতে। পেয়ারা খেতে খেতে ভাবছিলাম যে এতগুলো আমড়া দিয়ে কি করব, তো মনে হলো যে আচার বানিয়ে ফেলবো। ইনশাল্লাহ দেখি ইউটিউবে রেসিপি দেখে আচার বানানোর চেষ্টা করব। আর এখানে হচ্ছে আমরা গ্রেটার দিয়ে আমরা কুচি করে নিয়েছিলাম। এখানে আমি লবণ, মরিচ আর একটু চিনি দিয়ে মাখিয়ে খেয়েছি, আর আরোহী হচ্ছে খালি খেয়েছে। এরপরে চলে এসেছি কিচেনে। ডাল তো ভিজিয়ে রেখেছিলাম, ডাল বসিয়ে দিয়েছি। আর পাশের চুলা অল্প একটু তেলে আমি রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নিচ্ছি, আজকে ভর্তা করব। আর ডালের উপরে যে দেখেন একটা ফেনার মতো হয়, এটা কিন্তু শরীরের জন্য খুব খারাপ। আমি সবসময় এই ফেনাটা ফেলে দিই, তো আগে কখনো জানতাম না ফেলে দিতে হয়, এটাই জানতাম, কিন্তু কেন ফেলে দিতে হয় সেটা জানতাম না। তো পরে দেখেছি এটা খেলে নাকি শরীরের ইউরিক অ্যাসিড অনেক বেড়ে যায়। যাদের ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে তারা তো অবশ্যই ফেলবেন, যাদের নেই এখনও তারাও ফেলে দিবেন।
চুলায় আমি ভাতও বসিয়ে দিয়েছি, আমার ভাতটা হয়েও গিয়েছে। তা ভাতের মাঝখানে একটা ছাঁকনির মতো দেখা যাচ্ছে, এখানে আমি দিয়েছি হচ্ছে এলাচি, দারচিনি আর তেজপাতা, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই তো দুপুরের আয়োজন হয়ে গিয়েছে, একটা ভর্তা করেছি, সেই সাথে ছিল মুরগির মাংস, করলা আলু ভাজি, ডাল আর সাদা ভাত। আর এই ভাতটা খেতে খুবই মজা হয়েছিল। দুপুরে খাওয়া শেষ করে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম বিকালের নাস্তার জন্য, একটু ডালের বড়া করব। তো ডালটা ভিজে গিয়েছে, ব্লেন্ড করে নিয়েছি। এখানে অর্ধেকে হচ্ছে নর্মাল মরিচ ইউজ করেছি, মানে কাঁচা মরিচ, আর বাকি অর্ধেকে আপনাদের ভাইয়ের জন্য নাগা মরিচ ইউজ করেছি। তো বিকালের নাস্তাও হয়ে গিয়েছে। এরপর একটু ফ্রি ছিলাম, তো ভাবলাম যে রাতের জন্য আর কয়েকদিনের জন্য কয়েকটা রুটি বানিয়ে নেই। তো রাতে হচ্ছে আপনাদের ভাইয়া রুটি খাবে, তো সাথে ভাবলাম একটু বেশি করে বানাই, এতে করে কয়েকদিন আমার আরামসে চলে যাবে। তো এই তো রুটিও বানিয়ে নিয়েছি। অনেকে ভাববেন যে না আমি নিজে বানাইনি, এজন্য আটা মাখানো হাতটাও দেখিয়ে দিলাম। তো রুটিগুলো একটু হাফ সেকা দিয়ে নিচ্ছি। হাফ সেকা দেওয়ার পর এটাকে আমি ঠান্ডা করে ফ্রোজেন করব। তো এইভাবেই আমি কয়েকদিনের রুটি বানিয়ে রাখি, পরদিন সকালে বা 2-3 দিন আমার খুবই আরাম হয়। আজকের মতো এখানে আমার কাজ শেষ, আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।